লক্ষ্মী ভাণ্ডার আমাদের কোনো দরকার নেই। মেয়েদের তো ইজ্জতের দাম দিয়ে দিচ্ছে, ভাণ্ডার দিচ্ছে, রূপশ্রী, কন্যাশ্রী, কপশ্রী সব দিচ্ছে। দিদি বলছে যে মেয়েদের তো ইজ্জতের দাম দিয়ে দিচ্ছে, এখন বাবা মারা কাঁদছে কেন? দিদিকে এই মেয়েদের সব ইজ্জত লুটে ছেলেদের নিয়ে লুটে নেবে বলে এইরকম দিদি এইরকম কন্যাশ্রী, রূপশ্রী এইরকম দিচ্ছে। তাহলে দিদিকে ঠিক বলছে? তাহলে আমাদের কন্যাশ্রী, রূপশ্রী কোনো আমার লক্ষ্মী ভাণ্ডার আমাদের কোনো দরকার নেই। আর মেয়েদের এরকম জীবন মানে বিপন্ন করারও কোনো দরকার নেই। মা বাবাকে আশ্রয় দিকে মেয়েদের সব নিয়ে ওখানে সব হলো যে মেয়েদের জীবন সব বিপন্ন করছে, মেয়েদের কোনো নিরাপত্তা নেই।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইছি এমসি আমার কথা মতো ওরা মান্যতা দিয়েছে, সেভাবে ইনভেস্টিগেশন করে ময়নাতদন্ত হয়েছে। এবারে ময়নাতদন্ত হয়েছে, তবে যেটা ময়নাতদন্তের ভিত্তিতে আমি বলছি, আমার মেয়েকে প্রি প্ল্যান করে ধর্ষণ এবং মানসিক নির্যাতন এবং শারীরিক নির্যাতন করে মেরে দিয়েছে। মেরে রাতের অন্ধকারে আমাকে খবর দেওয়ার আগে রাত্রি 11টার আগে মোটামুটি প্রমাণ লোপাট করার জন্য শিবম সেবা সদনের যিনি হচ্ছে কর্মরত অফিসে ইয়ে আর বিটম থানার যে শিয়াখালা, ওনার ওসির সঙ্গে, উনি যে ভারপ্রাপ্ত ওসি, ওনার সঙ্গে কম্প্রোমাইজ করে দেহ লোপাট করবার জন্য পজিশন করেছিল।
ওই বডি নিয়ে এখানে এসে আমরা সমবেদনা জানানোর জন্য এত দূর আমরা এসেছি Nandigram এ, এবং মেয়ের বাবা পরিবারকে সকলকে সমবেদনা জানানোর জন্য, পাশে থাকার জন্য। কিন্তু আমরা এসব করার জন্য প্রশাসনও আমাদের ওপর অনেক হ্যারাসমেন্ট করছে। শুনলাম আমাদের নামে কেস দিয়েছে প্রচুর। হ্যাঁ, আমাদের নতুন করে আবার 15 জনের নামে কেস দিয়েছে। এর আগে 14 তারিখ রাত্রে যাতে নার্সিংহোমের কোনো রকম মানে কিছু না কেউ সরাতে পারে তার জন্যে আমাদের সব কর্মীরা ছিল ওখানে, রাত্রে লাঠিচার্জ করে তাদের সব তুলে নিয়ে যায়, প্রচুর বাইক সিজ করে, এবং আবার তারপরে নতুন করে আবার আমাদের নামে সব কেস দেওয়া হয়েছে।
এটা দেখুন কীরকম মর্মান্তিক দৃশ্য আমার গ্রামে আজকের, আমার পাশের গ্রাম শিমুলকুণ্ড গ্রাম, মর্মান্তিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমার পাশের গ্রাম এই রায়নগর ঝাঁটিবনি গ্রামে একজন নার্স Singur এ নার্সের কাজ করতে গিয়েছিল, সেখানে তাকে নির্মমভাবে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং আরজি করের মতো পুরো একই রকম কায়দায় তাকে হত্যা করা হয়েছে। পুলিশ এবং প্রশাসন সেটা সম্পূর্ণভাবে ধামাতা চাপা দেওয়ার জন্য তাকে তার পরিবারকে না জানিয়ে পোস্টমর্টম করার একটা চেষ্টা করেছিল। সেখানে প্রচুর পরিমাণে আন্দোলনের পরে বাধ্য হয়েছে এইমসে আজকের তার পোস্টমর্টম করার পরে অবশেষে দেহ আজকে তার বাড়িতে এসছে। একটা মর্মান্তিক ঘটনা, সারা রাজ্যে এরকম নৈরাজ্য চলছে। এই সরকারের পতন অবিলম্বে দরকার। মানুষের কোনো সুরক্ষা নেই, মহিলার কোনো সুরক্ষা নেই, সাধারণ মানুষের কোনো সুরক্ষা নেই। সাধারণ মানুষ ধিক্কার জানাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তার যে সরকারের নিপাত চাইছে সাধারণ মানুষ।
আমরা বিষয়টা একবারে পরিষ্কার প্রশাসনিকভাবে দেখছে। প্রশাসন তো সর্বৈবভাবে প্রশাসন সহযোগিতা করেছে। ওখানে যে গেছিল মোহন মাইতি নিয়ে করেছে, এবং আমরা চাই নিরপেক্ষ তদন্ত হোক, সরকারিভাবে নিরপেক্ষ তদন্ত হয়ে অবশ্যই দোষী শাস্তি পাক আমরা চাই। এখানে কোনো ধামাচাপা দেওয়ার কোনো গল্পও নেই, এখানে কোনো রাজনৈতিক রঙের ব্যাপার নেই। একটা ছোট্ট মেয়ে কি কারণে মরল সেটা সম্পূর্ণভাবে তদন্ত হোক, তদন্ত করে যাই হবে। এবং ময়না তদন্ত হয়েছে, ময়না তদন্তের রিপোর্টে যদি কোনো কিছু থাকে নিশ্চয়ই প্রশাসন সেটা দেখবে এবং ময়না তদন্ত করে তার পরিপ্রেক্ষিতে দোষী সাজা পাক, এটা আমরা চাই সর্বতোভাবে। না, এইটা তো আজকে 3-4 দিন চলছে। আমরা সর্বতোভাবে, আমি এই অঞ্চল গোকুলনগর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার কাছে আমার ব্লক কমিটির মেম্বারও আছে, এবং আমরা Nandigram এর যিনি আমার তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ মহাশয়, আমরা ওনাকে নিয়ে এখানে আইসির সঙ্গে ওখানে আইসির সঙ্গে কথা বলেছি, যাতে নিরপেক্ষভাবে আমাদের এই ছোট্ট মেয়েটির তদন্ত হয় প্রশাসনিকভাবে, সেটা আমরা বলেছি এবং বাপ্পাদিত্য গর্গ আমাদের সঙ্গে সহমত করেছে।
তো কি ভাবছো তোমরা? ভিডিওটা দেখে একটু শিরশির করছে গা, হাস্যকর হলো সত্য। আবার অভয়া, আবার অভয়া। কল্যাণী এমসে এর ময়নাতদন্ত হয়েছে, মানে পোস্টমর্টম হয়েছে, ঠিক আছে। মেয়ের বাপ বলছে যে আমার মেয়েকে ধর্ষণ করে, আমার মেয়েকে কষ্ট দিয়ে মেরে তারপরে প্রমাণ লোপাটের জন্য পুলিশের সাহায্য নিয়ে তারা তড়িঘড়ি মেয়েটাকে অপারেশন ফপারেশন করে তড়িঘড়ি দাহ করে দেওয়ার চেষ্টা, তাও বাপ জানে না। পরে যখন বাবা জানতে পেরেছে তারপরে মিডিয়া ফিডিয়া এইসব এইসব হয়েছে। তাহলে আমরা কোথায় বাস করি বলুন তো? তোমরা দেখতে পাচ্ছ এখানে চারিদিকে মহিলা, এই যে প্রত্যেকটা মহিলা, এই মহিলাগুলোই কিন্তু প্রত্যেক আবার ভাতাও পায়। আজকে হয়তো এদেরকে আমি খারাপ বলবো না, একটা কথা বলি কি বলতো, এরকম অনেক মহিলা আছে এই বাংলার বুকে যারা যদি কখনো চেঞ্জ না হয় না, তাহলে কখনো মতেই পসিবল নয় সরকারটাকে চেঞ্জ করা। কারণ দেখো, যারা ছেলে মানুষ না, তারা দিন আনে দিন খায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা কাজে না গেলে তাদের হবে না, কাজ করতেই হবে তাদের। তাদের ভাই কাজ করার পরে যেটুকু সময় থাকে তারা হয়তো রাজনীতি নিয়ে আলোচনা করে যেটুকু সময় থাকে। কিন্তু এই মেয়ে মানুষ যারা আছে, আজকে ভাতা পেয়ে নখটা এক্সটেনশন করাবো, চুলটা স্ট্রেট করাবো, মেকআপটা কিনবো, এই কিনবো সেই কিনবো, এই ভাতা পেয়ে তারা চাল ডাল কেনে না বন্ধু। ভাতা পেয়ে চাল ডাল কেনে না। 80% 90% লোকরা ভাতা পেয়ে চাল ডাল কেনে না। তারা ভাতা পেয়ে চুল স্ট্রেট করায়, জামা কেনে, প্যান্ট কেনে, নয়তো নখ নেলপালিশ কেনে, লিপস্টিক কেনে, এইসব কেনে তারা। তাদের সময় নেই এইসব নিয়ে সমালোচনা করা, তাদের সময় নেই যে এই কে মরলো, কে গেল, কে আসলো, এইসব নিয়ে সমালোচনা করা তাদের সময় নেই। তাদের সময় টাকাটা কবে ব্যাংকে ঢুকবে সে অপেক্ষায় তারা দীর্ঘ আগ্রহে কুঞ্জবনে প্রদীপ লাগিয়ে বসে থাকে এভাবে, কবে টাকাটা আসে, কত রে আজকে 28 তারিখ না, ইস আচ্ছা কত তারিখ, কবে যে 30 তারিখটা আসবে, কবে যে টাকাটা ঢুকবে, মানে এই অবস্থা। তারা 30 তারিখে টাকা ঢুকে গেলো, আবার সেদিন থেকে তারা দিন কাউন্ট করতে থাকবে, কবে আসবে টাকা, কবে আসবে টাকা, কবে আসবে টাকা। তাদের সময় নেই, মানে তাদের দিন কাউন্ট করতে করতে আর ওই টাকা দিয়ে তারা কী কিনবে সেই সব নিয়ে ভাবতে ভাবতেই তাদের মাস কেটে যায়। প্রত্যেক মাসে তাই করে, মানে এই মনে করো এই সামনের মাসে টাকাটা ঢুকবে, সেইটা নিয়ে এই মাসে ভাবা হয়ে যায় যে এই মাসে টাকাটা আসবে, ওই মাসের টাকা দিয়ে একটা নেলপালিশ কিনবো, দুটো লিপস্টিক কিনবো, আর একটু আমার বয়ফ্রেন্ড যদি থাকে বয়ফ্রেন্ডকে একটু ভালো একটা ক্যাফেতে নিয়ে একটু খাওয়া দাওয়া করাবো, ঠিক আছে। এটা প্ল্যান কিন্তু চলে, নাহলে পরের দিন আবার এটা ভাববে না না বয়ফ্রেন্ডকে নিয়ে যাবো না, বয়ফ্রেন্ডকে গিয়ে আমি কেন খাবো, ওর কাছ থেকে দরকার হয় খাবো, নয়তো একটা কাজ করি না নেলপালিশ টেলপালিশ কিনবো না, ওই টাকা দিয়ে না আমি একটা সুন্দর সোনার জিনিস করবো। তারা এইটা কখনো ভাবে না, ওই টাকাটা দিয়ে সংসারের জন্য মাছ আনবো, ওই টাকা দিয়ে মুদিখানার দোকানে 2000 টাকা পায় বা 1000 টাকা পায়, ওইখানে কিছু টাকা দিয়ে দেবো। তবে বন্ধুরা সব মহিলা না, দেখো এরকম প্রচুর মহিলা আছে তারা ওই টাকা দিয়েই সংসার চালায়, এরকম অনেক মহিলা আছে। আমার মনে হয় যে এই ভাতাটা না সবার জন্য মানে করা ঠিক হয়নি, কারণ এই ভাতাটা দিচ্ছে কোথা থেকে? রাজ্যের টাকা দিয়ে। ছেলেদের কর্মসংস্থান নেই, সেই টাকা দিয়ে ভাতা দিচ্ছে। তাহলে সেই টাকা দিয়ে একটা কর্মসংস্থান, একটা কারখানা শিল্প তৈরি করুক, সেখানে ছেলেপেলেদের কাজ দিক, তাহলে ভাতার তো আর প্রয়োজন হয় না বন্ধুরা। তো জানি না এটা কেন করছে, কিন্তু আমার মনে হয় যে এই মহিলারা এখন টাকায় ডুবে আছে, ভাতায় ডুবে আছে। কেন ভাতায় ডুবে আছে তারা? তারা আমার মনে হয় না যে তারা এখন এইসব নিয়ে তাদের এই যে কে আসলো কে গেল এইসব ভাবার তাদের টাইম নেই। তারা ভাতা পাচ্ছে, আর বছরের শেষে মানে 5 বছর পর পর যেটা করতে হয় তারা সেই কাজটাও দায়িত্ব নিয়ে করে দেবে, সেটা নিয়ে চাপ নেই। যাই হোক, এখন তোমরা দেখো এই Nandigram এর বিষয়টা, এখানে কিন্তু যেই মেয়ে যার বাবা গেছে, যার সত্যি বিষয়টা অনেকটা দুঃখজনক, অনেকটা বেদনাদায়ক, এটা বলার বাইরে। এখন জানি না এখন এইটা শাসক দল বিষয়টাকে কিভাবে দেখবে। দেখো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, দেখো শাসক দলকেও আমরা দোষ দিতে চাই না। দেখো একটা শাসক দল সে চালাচ্ছে, মনে করো আমি মমতা ব্যানার্জিকে ধরেই চলি, মমতা ব্যানার্জি পুরো রাজ্যটাকে চালাচ্ছে। দেখো সেই মহিলার পক্ষে একা সম্ভব না সারা রাজ্যটাকে সামলানো, তার জন্য সে কী রেখেছে? পুলিশ। এবার এই পুলিশগুলো যদি টাকা খেয়ে সেটিং হয়ে বসে থাকে, সেজন্য সরকার কী করবে? এবার দেখা গেলো মমতা ব্যানার্জি তো আর ঘরে ঘরে গিয়ে, সবার ঘরে ঘরে গিয়ে জিজ্ঞেস করবে না যে তোমার কী প্রবলেম, তোমার কী প্রবলেম, তোমার কী প্রবলেম। দেখো কিছু কিছু ক্ষেত্রে না কিছু হলে আমরা সরকারকেই দোষ দিই, সরকারকেই দোষী করার চেষ্টা করি, কিন্তু এটাও ভাবা উচিত আমাদের যে সরকারের তো দোষ অবশ্যই আছে, গাফিলতি তো অবশ্যই আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই যে পুলিশগুলো থাকে না, এই পুলিশের বউরা আন্দোলন করেছে কয়েকদিন আগে, এই পুলিশগুলোর দোষ মানে বেশি থাকে। কিছু কিছু সময় দেখা যায় যে এরা না আগে থেকে টাকা মাকা খেয়ে সেটিং হয়ে বসে থাকে, ঠিক আছে। মনে করো পুলিশের কাছে যদি কেউ যায়, পাশে একটা হাবলদার দেখে বলে শুনুন শোন তুই এই আকামটা করেছিস, তোর কোর্টে যেতে হবে, কোর্টে গেলে প্রায় 1-2 লাখ টাকা খরচা হবে, তার থেকে ভালো তুই আমাদের সঙ্গে সেটেল হয়ে যা, তুই এক কাজ কর 50,000 টাকা দিয়ে দিস, ঠিক আছে, তোরা সেটেল কর, তোর এই বিষয় নিয়ে কোনো মাথা ঘামাতে হবে কিচ্ছু হবে না, আমরা দেখে নেবো। আর কোর্টে যাবি, কোর্টে গেলে উকিলকেই তোর 2 লাখ টাকা 3 লাখ টাকা হবে। কিন্তু দেখো ভাই, পুলিশটা কিন্তু যা বলবে একদম সত্যি কথাই বলবে, পুলিশটা কিন্তু মিথ্যা বলবে না, পুলিশটা মিথ্যা বলবে না। এই কোর্টে যাবে, কোর্টে গিয়ে ওরা আরও বড় রাক্ষসের বাচ্চা, ওরা হবে, মানে পুলিশকে দিয়ে কোনো রকম সেটিং বাটিং করিয়ে তুমি বেঁচে যেতে পারবে ওখান থেকে, ঠিক আছে? কিন্তু কোর্টে গেলে তোমার আর রক্ষা নেই। কোর্টে গেলে ওই তোমার ওই যে চলবে সারা জীবন দেখা গেলো চলতে পারে। যে পুলিশকে তুমি 50,000 টাকা দিয়ে সেটিং হয়ে যাও, কিন্তু আমি আবার মাঝে মাঝে ভাবে কি শালা পুলিশটাই তো ভালো, ওরা 50,000 টাকা নিয়ে আমাকে হয়তো সেটিং করে ঠিকঠাকভাবে বাঁচিয়ে দিল, ঠিক আছে? কিন্তু আমি যদি ওই ওদের ঘাড়মি করে কোর্টে যাই তখন কী হবে? কোর্টে গেলে এইবার ওই উকিল আমাকে চুষতে চুষে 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 আমার রক্ত চুষে খেয়ে নেবে, ঠিক আছে? তাও ওদের কেস শেষ হবে না, তাও ওদের মানে ওই কেসের যে একটা মীমাংসা হবে না। এমন এমন লোক আছে যারা যারা কোর্টে মানে বছর পর 2 বছর 3 বছর 10 বছর 20 বছর তারা কোর্টে যায়, কোর্টে যায় আর উকিলকে টাকা দেয় আর আসে। তার থেকে বলো প্রথমে পুলিশকে কিছু 200 500 100 1000 দেওয়া বা 10-20 হাজার টাকা দিয়ে বিষয়টা সালটে নেওয়া আমার মনে হয় তখন ঠিক ছিল। মানে এরকম একটা বিষয় আমার মনে হয়, মানে কোথায় যাবে, কোথায় তুমি গিয়ে স্বাধীনতা পাবে বলো তো? মানে এই যে মাঝে মাঝে মনে হয় যে কোর্ট তো আসে মানুষকে জাস্টিস দেওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু এই কোর্টের যে কিছু কিছু উকিল আছে তারা উকিল না, তারা হলো ভগবান, ঠিক আছে? তারা ভগবান, তাদের কাছে তুমি যাবে, তোমাকে কীভাবে তারা চুষে চুষে খাবে, তার সেই ধান তারা ওখানে বসে থাকে যে কখন একটা আসবে তাকে আমরা চুষে চুষে খাবো, এরকম একটা ব্যাপার থাকে কিছু কিছু সময় মনে হয়। দেখো সব উকিল কিন্তু এরকম না, কিন্তু 70% উকিলকে আমরা এরকম আমাদের মনে হয় যে অনেকের মামলা আছে যাদের মামলা হয়তো খুব তাড়াতাড়ি সর্ট আউট হয়ে যেতে পারে, তারও তারা করে না, ঠিক আছে? করে না ওইভাবে দুজন মানে দুই পক্ষ, মানে এমন মনে করো তুমি একটা উকিল ধরেছো আমি একটা উকিল ধরেছি, মানে ওই উকিল উকিল হয়তো কিছু কিছু সময় সেটিং থাকে, ঠিক আছে? এই শোন সর্ট আউটটা কত তাড়াতাড়ি করবো না, ঠিক আছে? করলেই তো ক্লায়েন্টটা চলে যাবে, চলে গেলে আমাদের লস। তাতে বলো সর্ট আউট করার দরকার নেই, ওকে নিয়ে আমরা 2 বছর 3 বছর একটু ঘোরাই, ঘুরিয়ে টুরিয়ে তারপরে আমরা সর্ট আউট করে দেবো, ঠিক আছে? এরকম চলে ভাই। যাই হোক, তো জানি না ভাই মানুষ কোথায় জাস্টিস পাবে। মানে ভাই আমরা বলি না যে পুলিশ খারাপ, পুলিশেরও তো ভাই ওইটা কাজ, ঠিক আছে? ওরা যদি পায় অল্প কিছু টাকা নিয়ে বাঁচিয়ে দেবে, কাকে ভালো বলবে এই দুনিয়ায়? দেখো ভালো মানুষ ওই যে বললাম না, পুলিশও সবাই খারাপ হয় না, আর উকিলও সব উকিল যে খারাপ হয় সেটাও একদমই না। উকিলও যেমন ভালো আছে, যেমন এই যে আমাদের কি মহিলাটার নাম কি, মহিলা অমৃতা সিং, ওনাকে তো আমার পার্সোনালি খুব ভালো লাগে, ওনার বক্তব্য ওনার কথাবার্তা অনেক ভালো লাগে। তো এরকম অনেক উকিল আছে যাদের বক্তব্য যাদের কথাবার্তা সত্যিই ভালো লাগে। এরকম অনেক পুলিশও আছে যাদের বক্তব্য যাদের কথাবার্তা আমরা দেখি সোশ্যাল মিডিয়ায়, অনেক পুলিশ আছে যারা ভিডিও বানায়, মানে মানুষকে হেল্প টেল্প করে, তাদের কথাবার্তা বক্তব্য খুবই ভালো লাগে। যাই হোক, এরকম সব জায়গাতেই ভালো মন্দ মানুষ আছে, তাই আমাদের বেছে নিতে হবে কে ভালো কে মন্দ। আমাদের এই অন্ধভক্ত হলে চলবে না, আমাদের অন্ধভক্ত থেকে এখন একটু বেরিয়ে আসতে হবে। আর আমাদের বাড়ির বউ যারা আছে তাদেরকেও একটু বোঝাতে হবে যে ভাতা নিয়ে মুখ বন্ধ রাখলে চলবে না, এখন একটু মুখটা খুলতে হবে। মানে মুখটা খুলতে হবে সেই জায়গাতেই, সব জায়গায় মুখ খুললে হবে না। মানে যেখানে টাকা দিচ্ছে সেখানে মুখে টাকা দিয়ে দিলে মুখটা বন্ধ করে দেবো না, মুখটা এই জায়গায় খুলতে হবে যেখানে দুর্নীতি দেখবে সেখানে গিয়ে মুখ খুলতে হবে, যেখানে কোনো খারাপ কিছু দেখবে সেখানে গিয়ে একটু মুখ খোলা আমার মনে হয় কোথাও দরকার। নিজের স্বার্থের জন্যই সবসময় মুখ খুলতে হবে এমনটা না, অন্যের বিপদেও একটু মুখ খোলা উচিত, এটা আমার পার্সোনালি মনে হয়। যাই হোক বন্ধুরা, আজকে মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আজকের ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র 400 লাইক আর 100 কমেন্ট করে তোমরা পাশেই থাকো। আর লাইক টার্গেটটা যদি খুব তাড়াতাড়ি পূরণ করে দিতে পারো তো তাড়াতাড়ি আমি 2 ঘন্টার মধ্যে তোমাদের আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে হাজির হবো বন্ধুরা। আজকের মধ্যে এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পার্ট অন্য কোনো পর্বে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইব কমপ্লিট হবে খুব তাড়াতাড়ি বন্ধুরা। প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কী করবে তো? যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আর দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে 2 ঘন্টা পরে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।